সাথে থাকছে ফ্রিজ এবং দামাদামি করার অপশন।
সুযোগ আছে,
থেকে 12টা এসির চেম্বার আছে। 8,70,000, এখানেও দামাদামি করার অপশন আছে, সাথে একটা ব্লেন্ডার আছে।
ব্লেন্ডার থাকবে।
আপনারা যেই গাড়ি কিনেন অবশ্যই নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর রহমান কারহাট আমরা এই মুহূর্তে আসছি, আর আলহামদুলিল্লাহ আর রহমান কারহাটকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের জন্য বিশেষ একটা অফার অলরেডি দেখতে পাচ্ছি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আর রহমান কারহাটের পক্ষ থেকে প্রতিটি গাড়িতে থাকছে ডিপ ফ্রিজ এবং ব্লেন্ডার সহ আকর্ষণীয় বিশেষ উপহার সামগ্রী। ভাইয়া, এটা কি সত্যি
জি, এটা সত্যি সত্যি। এবং এই অফারটা চাঁদ রাত পর্যন্ত চলবে, আপনার ঈদুল আজহার চাঁদ রাত পর্যন্ত চলবে।
ঈদুল আজহার
আমরা হচ্ছে এটা আর রহমান পরিবারের পক্ষ থেকে আমরা প্রতিটা গাড়িতে ডিপ ফ্রিজ এবং ব্লেন্ডার সহ আরও বিশেষ উপহার সামগ্রী এবং প্রতিটা গাড়িতে ছাড় দেওয়া হচ্ছে, ছাড়ও থাকবে সাথে ইনশাল্লাহ।
মানে ছাড়ও থাকবে সাথে? আচ্ছা, আসলে এটা কি মানে সবচেয়ে মানে কি বলে বেশি দামি গাড়িগুলোতে থাকবে নাকি?
সবগুলাতেই একবারে 1 লাখ টাকা থেকে শুরু করে 30 লাখ টাকা গাড়ি পর্যন্ত সব গাড়িতে এটা অ্যাভেলেবেল।
ঠিকানা বলবেন ভাই।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে দেখবেন ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটায় মাত্র 1 কিলোমিটার আসলে মামুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদের শোরুম আর রহমান কারহাট।
ওকে, শোরুমে আলহামদুলিল্লাহ মোটামুটি কতগুলো গাড়ি হবে ভাইয়া?
আছে 30-35টা,
অলমোস্ট 30-35টার মতো গাড়ি আছে না? সবচেয়ে কম বাজেটের মধ্যে কত টাকার ভিতরে গাড়ি হবে?
1 লাখ টাকা প্লাসও গাড়ি থাকবে ইনশাআল্লাহ।
গাড়ি আছে না? তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
এইটা সামনে যেহেতু আছি এটা দিয়ে শুরু করি।
এটা তো মানে এর সাথে কি থাকবে?
এটার সাথে ডিপ ফ্রিজ থাকবে, হোন্ডা গ্রেস, একেবারে সবকিছু অরিজিনাল, আপনার রং থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল জাপান কন্ডিশন আছে।
ডিপ ফ্রিজ। আচ্ছা আচ্ছা, সিসি কত ভাইয়া?
একেবারে আপনি 1500 সিসি, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে টেস্ট করাইতে পারবেন।
1500।
আর এসি, এই গাড়ি গাড়ি কম এসি বেশি, মানে এই গাড়িতে আপনি গাড়ি নাম না দিয়ে এসি নাম দেওয়া উচিত ছিল, কারণ এটাতে গাড়িতে প্রায় 10টা থেকে 12টা এসির চেম্বার আছে,
এটা এসি কেমন? 10 থেকে 12টা এসি।
10 থেকে 12টা এসির চেম্বার আছে এবং টায়ার কন্ডিশনও খুব ভালো আছে, ব্যাকডালাটা পাওয়ার আছে, হাইব্রিড ইউনিট,
আচ্ছা, যারা হাইব্রিড, এটা তো ব্যাটারি বুস্টার সবকিছু ওকে আছে না ভাই?
সব কিছু ওকে আছে।
এটা প্রাইস কেমন দর?
85%-এর উপরে পাবেন। এটা 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পেপারসটা পাবেন 1 বছর 2 বছর কমপ্লিট। দাম চাচ্ছি মাত্র 18 লক্ষ টাকা এবং সাথে আছে একটা ডিপ ফ্রিজ ফ্রি।
18 লক্ষ। ডিপ ফ্রিজ থাকবে। আচ্ছা, নেক্সট।
এবং দাম কিন্তু আগের গুলাই আছে, যে না দাম কোনো দাম বাড়ানো হয় নাই, যতগুলা গাড়ি আছে সবগুলা সেম আগের দামই আছে।
দাম বাড়াই দেন নাই তো আবার? সেম
এবং এই 18 লাখ টাকার ভিতরে আপনি আবার দামাদামির অপশন আছে, সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে কি এক্স করোলা এসএসটা,
এক্স করোলা এসএসটা 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ব্লেন্ডার আছে এটার সাথে, এলপিজি করা আছে গাড়িটা, এসি ইঞ্জিন গিয়ারবক্স খুব ভালো আছে।
এর সাথে ব্লেন্ডার।
হ্যাঁ, সাথে সাথে নাম ট্রান্সফার করায় নিতে পারবেন। আর আমি সব ভাইদেরকে বলবো, আপনারা যেই গাড়ি কিনেন অবশ্যই নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন।
আচ্ছা, এর কি ডকুমেন্টসগুলো আপডেট আছে ভাইয়া?
Papers update.
Paper update.
সিএনজি করা আছে,
এলপিজি করা আছে, এলপিজি 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন এবং স্পয়লার করা আছে, খুব সুন্দর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
এলপিজি।
এটার আগের ভিডিওতে দাম দিছিলাম 8,90,000 টাকা, আজকে 20,000 টাকা ছাড়, 8,70,000। এখানেও দামাদামি করার অপশন আছে, সাথে একটা ব্লেন্ডার আছে।
ব্লেন্ডার থাকবে।
জি,
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে? এক্সিও
এক্সিও 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
জি, গাড়িটা এত ফ্রেশ আপনি দেখলে বুঝতে পারবেন না যে এটা আপনার 6-এর মডেল। হ্যাঁ, আপনি এই গাড়ির সাথে 10-এর মডেলের একটা গাড়ি দাঁড় করাবেন, সবাই বলবে এটা আপডেট মডেল।
মানে এমন ফ্রেশ।
এতটা এতটা ফ্রেশ কন্ডিশনে আছে, ভিতরে যেমন ফ্রেশ বাইরের লুকটাও তেমন ফ্রেশ। ইঞ্জিন থেকে শুরু করে আমি ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখায় দিই আপনাকে, তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ আছে গাড়িটা একদম।
6-এর মডেল।
হ্যাঁ, 6-এর মডেল, এটা দেখা কোনো বোঝার কোনো উপায় নেই, সবগুলো গ্লাস অরিজিনাল। এবং দেখেন ইঞ্জিন রুমটা একেবারে টোটালি ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছিলেন ভাইয়া?
সিএনজি করা আছে 60 লিটার, পেপারসটা পাবেন 26-27, সাথে একটা ব্লেন্ডার আছে উপহার হিসাবে। এবং এটার দাম চাচ্ছি মাত্র 12,50,000 টাকা, দামাদামি করার অপশন আছে।
অপশন আছে।
জি,
আচ্ছা, এরপর আমরা নাদিয়া।
নাদিয়া সানরুফ সহ একটা গাড়ি, এটাতে আপনি ডিপ ফ্রিজও আছে, প্লাস হচ্ছে ব্লেন্ডারও আছে, দুইটাই থাকবে এটাতে।
আচ্ছা, ডিপ ফ্রিজ ব্লেন্ডার দুটোই থাকবে এটাতে। আচ্ছা, নাদিয়া, ওকে।
পেপারসটাও ভরপুর আপডেট আছে, সবগুলা গ্লাস অরিজিনাল।
সানরুফ থাকবে না?
হ্যাঁ, সানরুফ সহ। তো এটা হচ্ছে জন্মগত তেলের গাড়ি, এখন পর্যন্ত তেলেই আছে।
অকটেন দিবেন, all auto,
জি, all option auto,
sunroof সহ all option auto, Toyota Nadia,
জন্মগত তেলের গাড়ি, এখন পর্যন্ত তেলে আছে, কোনো কিচ্ছু হয় না।
মানে সিএনজি এলপিজি হয় নাই।
ইঞ্জিন, এসি, গিয়ার বক্স পাবেন পুরো একদম 100%,
আচ্ছা, এর গ্লাস লাইট অরিজিনাল আছে ভাই?
সবগুলা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের মায়ের খোলা কাটা কিচ্ছু নাই।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 8,90,000 টাকা, সাথে থাকবে ফ্রিজ এবং ব্লেন্ডার এবং দামাদামি করার অপশন আছে সবগুলা গাড়িতে।
ব্লেন্ডার ঈদুল আজহা পর্যন্ত না?
হ্যাঁ, সবগুলা গাড়িতে দামাদামি করার অপশন আছে।
আচ্ছা, একটা কম বাজারের গাড়ি দিয়ে।
100 ওয়াগন, 97 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, গিয়ারটা অটো, দরজাগুলা ম্যানুয়াল,
পেপার
পেপারস ভরপুর আপডেট, 25-27 পেপারস আপডেট, সাথে আছে blender,
all auto।
all option auto, gear দরজাগুলা manual,
আচ্ছা, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে 60 লিটার।
এটা প্রাইস কত যাচ্ছেন প্রিন্স ভাই?
এটার দাম চাচ্ছি 3,50,000 টাকা, পেপারস আপডেট, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ, সাথে আছে ব্লেন্ডার।
3.5 ব্লেন্ডার, হ্যাঁ। আচ্ছা, এবার মিশমিশে আউটল্যান্ডার,
মিৎসুবিশি আউটল্যান্ডার,
এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
এটা এলপিজি করা আছে, 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে,
সানরুফ থাকছে, হ্যাঁ।
জি, এবং এই যে ছাদে কিন্তু রুফ বারও আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা all option auto,
all option auto। আপনার হচ্ছে পেপারস পাবেন 25-26, সাথে থাকছে একটা ডিপ ফ্রিজ। দাম চাচ্ছি মাত্র 10,80,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে।
10.80, দাম আগেরটাই।
10 লক্ষ 80 দাম আগেরটাই, সবগুলা গাড়ির দাম আগের।
আচ্ছা, এরপর আমাদের নোহা স্কোয়ার,
স্কোয়ার জিআই প্রিমিয়ামের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, 17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সাথে আছে ডিপ ফ্রিজ, অরিজিনাল রঙের গাড়ি, অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস, সব কিছু অরিজিনাল।
ডোর পাওয়া না ভাইয়া,
দুই দরজা পাওয়ার,
ক্যাপ্টেন সিট,
দুই দরজা পাওয়ার, লেদারের ক্যাপ্টেন সিট, রিসিভ করলে কল রিসিভ করলে
মানে গ্লাসটা সব অরিজিনাল।
সবকিছু অরিজিনাল, একেবারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি স্ক্যান করায় নিতে পারবেন, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এবং দুইটা, এটাকে বলে ওয়াইন রেড কালার,
কালারটা কি বলে ভাইয়া? আচ্ছা, push start.
push start, LED projection headlight, দুই দরজা পাওয়ার এবং চাকার কন্ডিশনও পাবেন 100 100, একেবারে এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু গাড়ির সাথে অরিজিনাল আছে, যে অবস্থায় ওই অবস্থায় আছে, সাথে কিন্তু ফ্রিজ থাকবে। আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই,
বড় কথা কি ভাই,
বড় কথা হচ্ছে এই যে আপনি কিন্তু ডিপ ফ্রিজটা এখানে বসায় নিতে পারবেন,
মানে ফ্রিজ নেওয়ার জন্য আলাদা গাড়ি লাগবে না।
আলাদা গাড়ি লাগবে না। এই যে এই সিটগুলা কিন্তু আপনি আবার এখানে বসায় দিতে পারবেন, প্লাস এই সিটগুলো এখানে ফোল্ড করে আপনি কিন্তু ফ্রিজ বলেন বা আপনার যাবতীয় যত মালামাল আছে এখানে ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
সেই জন্য কিন্তু খুব সুন্দর সুবিধা আছে।
সুবিধা আছে।
এবং অরিজিনাল রঙের গাড়ি, 17 মডেল, 22 রেজিস্ট্রেশন, এর দাম চাচ্ছি 27,50,000 টাকা মাত্র, 27 লক্ষ 50, দামাদামি করার অপশন আছে।
27.50। আচ্ছা, এরপর আমাদের থাকবে RAV4,
cherry RAV4, 13 model, 14-তে registration, sunroof সহ, উপরে রুফ বার আছে, বিগো বাম্পার আছে, ভিতরে বিস্কিট কালার,
এলপিজি করা।
এলপিজি করা,
এটা পেপারস কি আপডেট ভাই?
পেপারস আপডেট পাবে, পেপারস আপডেট পাবে 26 26,
26 26।
26 26, এবং গ্লাসগুলো অরিজিনাল, এবং এটা কিন্তু অরিজিনাল রঙের গাড়ি, সাথে কিন্তু সানরুফ আছে এবং ডিপ ফ্রিজ তো থাকবেই বরাবরের মতো ডিপ ফ্রিজ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম চাচ্ছি মাত্র 10,50,000 টাকা, 10 লক্ষ 50, দামাদামি করার অপশন আছে অবশ্যই।
10.50। আচ্ছা, নেক্সটে আরেকটা আমরা দিই ক্লোজার 7 সিটার,
ক্লোজার, জি, সানরুফ সহ 360 ডিগ্রি ক্যামেরা আছে, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, বডির অরিজিনাল মানে ম্যাক্সিমাম জায়গায় অরিজিনাল রং আছে, ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে অরিজিনাল, এমন লেদারের সিট, সিএনজি করা আছে 100 লিটার, সবগুলা glass original, documents update, papers পাবে 1 বছর 2 বছর।
Documents update. এটা কেমন দিবেন দাম?
এটার দাম চাচ্ছি 16 লক্ষ টাকা, সাথে থাকছে ফ্রিজ এবং দামাদামি করার অপশন দুইটাই আছে।
সুযোগ আছে। হ্যাঁ, এবার বাজেট কম একটা হাইস,
জি,
হাইসের সাথে কি ব্লেন্ডার
ব্লেন্ডার 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবে 26-27 কমপ্লিট এবং original VVTi engine, GL original VVTi engine, খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
GL
এসি ইঞ্জিন গিয়ার বক্স আইসা চালায় দেখা তারপরে নেবেন। এটার দাম চাচ্ছি 6,30,000 টাকা এবং দামাদামি করার অপশন আছে।
কত দিবেন দাম?